একটি সাবান আর একটু পানি, এতেই হাজার মানুষের প্রাণ বাঁচল। আর যিনি এটি প্রমাণ করলেন, ইতিহাস তাকেই পাগল বলে তাড়িয়ে দিল। ১৮৪৬ সাল, হাসপাতালে কাঁদছে সদ্যজাত শিশু। এই কান্না কিন্তু নতুন জীবনের নয়, এই কান্না তার পাশে শুয়ে থাকা শিশুটির মায়ের শেষ বিদায়ের, যে মা তাকে জন্ম দিয়েই এক কঠিন রহস্যময় জ্বরে আক্রান্ত হয়ে চিরতরে বিদায় নিয়েছেন। চারিদিকে শোক, চোখে জল। হাসপাতালের ওয়ার্ডে মৃত্যু যেন এক অলিখিত নিয়ম। ডাক্তাররা বলতেন এটাই ঈশ্বরের ইচ্ছা, কেউ বলতো এটাই ভাগ্য। এই মৃত্যুহার ছিল এতটাই ভয়াবহ যে কখনো কখনো প্রতি ১০ জন মায়ের মধ্যে একজন মারা যেতেন। ভিয়েনার সবচেয়ে বড় এই হাসপাতালে তখন ছিল দুটি প্রসূতি ওয়ার্ড। এক ওয়ার্ডে কাজ করেন অভিজ্ঞ ডাক্তার ও ইন্টার্ন ছাত্ররা, আর অন্যটিতে শুধু ধাত্রীরা। এর মধ্যে একজন তরুণ ডাক্তার ইগনাজ সেমেলওয়াইস, তিনি যখন হিসাব করলেন এবং এক প্রকার আটকে উঠলেন। যেখানে ডাক্তাররা কাজ করেন সেখানে মৃত্যুর হার অন্য ওয়ার্ডের চেয়ে প্রায় ৩ গুণ বেশি। তিনি ভাবলেন, ধাত্রীদের হাতে কি এমন জাদু আছে যা ডাক্তারদের নেই? তিনি রাত দিন পাগলের মতো এই প্রশ্নের উত্তর খুঁজতে লাগলেন। ওয়ার্ডের প্রতিটি কোণ, প্রতিটি নথিপত্র ঘেঁটে দেখলেন মৃত্যুর সেই অদৃশ্য কারণটা ঠিক কোথায় লুকিয়ে আছে। দিন মাস পেরিয়ে যাচ্ছিল, আর সেই সাথে মৃত্যুও। একদিন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। ময়নাতদন্ত করতে গিয়ে তার এক প্রিয় সহকর্মী অসাবধানতাবশত নিজের হাত ছুরি দিয়ে কেটে ফেললেন, আর কয়েকদিনের মধ্যে তার সেই প্রিয় বন্ধুটিও মারা গেলেন, সেই একই রহস্যময় জ্বরে যা প্রসূতিদের প্রাণ কেড়ে নিত। এই ঘটনা যেন সেমেলওয়াইসের চোখের পর্দা সরিয়ে দিল। তিনি দেখলেন ডাক্তাররা যেই হাতে ময়নাতদন্ত করতেন ঠিক সেই হাত না ধুয়েই আবার জীবন্ত মায়েদের সিজার করতেন। ডাক্তারদের হাতেই লেগে থাকে মৃতদেহের অদৃশ্য জীবাণু। আসলে সেই সময় জীবাণু শব্দটাই কেউ জানত না, কিন্তু তার অভিজ্ঞতা বলছিল সমস্যা যেহেতু আমাদের হাতে, তাই সমাধান আমাদেরই হাতে। তিনি নির্দেশ দিলেন প্রত্যেক ডাক্তার রোগীর কাছে যাওয়ার আগে অবশ্যই ক্লোরিন মিশ্রিত পানি দিয়ে হাত ধুয়ে নেবে। তার এই আদেশ শুনে সবাই হাসল, এ আবার কেমন অপমান, আমরা কি তাহলে নোংরা নাকি? সহকর্মীরা কেউ কেউ সরাসরি প্রতিবাদ করতে লাগলো, কিন্তু সেমেলওয়াইস তার সিদ্ধান্ত থেকে একটুও সরলেন না। এরপর ঘটল এক বিস্ময়কর বিপ্লব। মাত্র কয়েকদিনের মধ্যে প্রসূতি মৃত্যুর হার ১০% থেকে কমে মাত্র ১% নেমে আসলো। কিন্তু সেমেলওয়াইসের এই বিজয় মেনে নিতে পারল না অহংকারী ডাক্তার সমাজ। তারা বলল, এসব গুজব, আসলে ভাগ্যের কারণেই মৃত্যুহার কমেছে, আর সেমেলওয়াইস আমাদেরকে অপমান করেছে। সেমেলওয়াইস চিৎকার করে বলতেন, আমি তো ঈশ্বরকে অমান্য করছি না, আমি শুধু তার সৃষ্টিকে বাঁচাতে চাই। কিন্তু কেউ তার কথা শুনল না। তাকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হলো, তার গবেষণা বাতিল করা হলো, এমনকি তার সহকর্মী ডাক্তাররাই তাকে পাগল বলে ডাকা শুরু করলো। এভাবে চলতে থাকার ফলে তিনি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়লেন। মাঝে মাঝে তিনি নিজেকেই প্রশ্ন করতেন, আমি কি সত্যিই পাগল? এরপর একদিন তাকে মানসিক হাসপাতালেও পাঠানো হয়। সেখানে হাসপাতালের প্রহরীরা তাকে প্রচণ্ড মারধর করত। আর এভাবে বেধড়ক মারের ফলে তার হাতে একদিন একটি ক্ষত তৈরি হয়। সেই ক্ষত থেকেই সংক্রমণ ছড়িয়ে পড়ল তার সারা শরীরে। আর অবশেষে তিনি মারা গেলেন সেই একই জ্বরে, যার বিরুদ্ধে তিনি সারা জীবন লড়েছিলেন। এর বেশ কয়েক বছর পর বিজ্ঞানী লুই পাস্তুর প্রমাণ করলেন জীবাণুর অস্তিত্ব। চিকিৎসক জোসেফ লিস্টার শুরু করলেন অ্যান্টিসেপটিক সার্জারি। তখন সবাই বুঝল সেই পাগল ডাক্তারই ছিলেন সময়ের অনেক আগে চলা একজন দূরদর্শী মানুষ। আজ যখন আমরা হাত ধুই, সাবান ঘষে পানি ঢালি, আমরা জানি না প্রতিটি পরিষ্কার হাতের পেছনে লুকিয়ে আছে এক ভুলে যাওয়া নায়কের আত্মত্যাগ, যার নাম ইগনাজ সেমেলওয়াইস, যিনি বুঝিয়েছিলেন একটি পরিষ্কার হাত মানে একটি বেঁচে যাওয়া জীবন।